অমৃতের ভান্ড গীতা। স্রষ্টার প্রদত্ত শ্রেষ্ঠ গ্রন্থ, সবার বিবেক বুদ্ধি, ন্যায় অন্যায় করে নির্ণয় সেই বিবেক বুদ্ধি। কত নামে কত গ্রন্থ আছে ধরার মাঝে, তোমার গ্রন্থ করতে পরীক্ষা অন্য গ্রন্থ বটে। কত নামে কত রূপে স্রষ্টা আসে কাছে, সবার পরীক্ষা নিতে স্রষ্টা কত কর্ম করে। স্বার্থের টানে লোভে পড়ে অন্যায় কর সবে, ন্যায় সততা নিল কেড়ে এসে ওই লোভে। কৃষ্ণের গীতা গেছে বলে দেখো তোমরা পড়ে, কাম ক্রোধ আরো লোভ নরকে নিবে টেনে। স্রষ্টা ছেড়ে সৃষ্টির পিছে ছুটছ লোভে পড়ে, করবে ভোগ হবে সুখী এই তো আশা মনে। কত কর্ম কত কষ্ট করলে তাহার জন্যে, সুখ নাই পেলে খুঁজে জীবন শেষের পথে। জন্ম যখন হলো তোমার যাবে তুমি মরে, মরার পরে কোথায় যাবে দেখো না তো ভেবে। কিসে তোমার গড়া দেহ কেমনে তুমি চলো, চাইলে না তো জানতে তুমি বুদ্ধি তার কারণ। আপন পর করো বিচার তোমরা ধরার মাঝে, তোমরা সবাই স্রষ্টার সৃষ্টি আপন পর কিসে। স্রষ্টার সৃষ্টি তোমরা সবাই বিরাতা ভগ্নী বটে, তাই তো স্রষ্টা সবার পিতা সবার মাথা বটে। ভেদ জ্ঞানে আপন পর করো তোমরা সবে, তুমি যাতে আছো গড়া সবাই গড়া তাতেই। তুমি চলো যার ক্ষমতায় তাতে চলে সবাই, তবু তোমরা ভিন্ন ভাবো ভিন্ন দেখো অহংকারে। অং তোমায় কর্তা সাজায় বড় বানায় বটে, সব কিছুই তুচ্ছ ভাবায় নিজেই প্রভু সেজে। সৃষ্টিকর্তায় হয় কর্তা দ্বিতীয় কর্তা নাই রে, সৃষ্টি তাই ভুয়া কর্তা সেজে বসেছে ধরাতে। তাই তো সৃষ্টি হলো বোকা সৃষ্টির স্রষ্টা জ্ঞানী, স্রষ্টা হলো পরমাত্মা তার সৃষ্টি প্রকৃতি। আকার শূন্য হয় বাসুদেব যাকে স্রষ্টা বলেন, নিজের মূর্তি ধারণ করে সাকার হলেন বটে। তার সৃষ্টি তার মূর্তি আর তো কারোর নহে, জগৎটা হয় তাহার দেহ প্রমাণ বিশ্বরূপে।
স্রষ্টা তাই হলেন এক, আছেন অদ্বিতীয় হয়ে। সৃষ্টির পূর্বে আকার শূন্য, সাকার সৃষ্টি করেই। হিন্দু তাই করছে পূজা যেতাই সেতাই গিয়ে। স্রষ্টা আছে সর্ব জায়গায় প্রচার করার তরে। পূজা গড়বে জ্ঞানী করে সর্বত্র ভিতরেই সবে। স্রষ্টা আছেন সবার মাঝে, নিজেই স্রষ্টা তাহলে। এটাই হলো জ্ঞানীর কথা, বোকার কথা ভিন্ন। বোকা বলে স্রষ্টা বলতে নাই তো কেহ জগতে। পশু থেকে হলো যারা সবে মাত্র মানুষ ধরাতে, তারাই বোকা বোঝে না তো স্রষ্টা সৃষ্টির তত্ত্বকে। জন্মে জন্মে হবেন যখন জ্ঞানী তারা ধরাতে, দেখবে স্রষ্টা তার মাঝে আছে সর্ব জায়গাতে। এই জ্ঞান এই বুদ্ধি আছে রাখা গীতাতে। গীতা পড়ো গীতা মানো, স্রষ্টা হতে জগতে। স্রষ্টা পরমাত্মা সৃষ্টি দেহ করছে খেলা দুজনে। স্রষ্টা সৃষ্টির মধ্যে তোমরা বলো কোনটা সকলে। সৃষ্টির আছে জন্ম মৃত্যু, ঘটছে স্রষ্টার ইচ্ছাতে। অক্ষয় অব্যয় আছে স্রষ্টা সর্বসৃষ্টির মাঝেতে। যারা করে দেহের দাবি তারা বোকায় সকলে। জন্ম মৃত্যু বারে বারে করছে তাদের জগতে। দেহ ছেড়ে আত্মা গেলে মুক্তি পাবে সকলে। জন্ম মৃত্যু যাবে দূরে, পাইবে অমরত্ব সকলে। দেহ ছেড়ে আত্মা যেতে কৃষ্ণের কৃপা লাগে, সেই কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো গীতা মানো, তবেই কৃপা পাইবে। গীতার জ্ঞানে কৃষ্ণ হয়ে কৃষ্ণের কাছে রইবে। তাই তো গীতা স্রষ্টা বানায় সৃষ্টির থেকে তুলে। গীতার তুল্য নাই গ্রন্থ, তাই তো জগৎ মাঝে। তাই তো গীতা করে বন্টন অমৃত সবার মাঝে। জ্ঞানী নিচ্ছে লোপে তা বোকা ত্যাগ করছে। সেই অমৃত হলো আত্মা, মৃত দেহ বটে। দেহ না আত্মা তুমি কোনটা চাও হতে।